হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আসছি ঘোরার জন্য, মানে পিকনিক করার জন্য আসছি। এখন আছি আমরা রামগতি নদীর পাড়ে, নদীর তীরে, যে নদী পাশে আমাদের নদী, মেঘনা নদী, মেঘনা নদীর পাড়ে আমাদের পিকনিক চলতেছে। তো এ হচ্ছে আমাদের, আমরা এখানে রান্না বান্না করে খাবো। আমাদের সকল আইটেম এখানে রাখা আছে, সবকিছুই। এই যে আমাদের টিমের আরো কিছু লোকজন আছে, ওনারা সবাই কাজ নিয়ে ব্যস্ত, যে এক একজন এক একটা করতেছে। আমাদের জিনিসপত্র যে রেডি করতেছে আর মানে দুপুরবেলা খাবারের জন্য যা যা লাগে তা তা আমাদের প্রসেসিং চলতেছে। আর ওই পাশে আমাদের কিছু ফ্যান আছে যারা মাঠে আসিয়ে খেলতে নামে গেছে। এই যে খেলা নিয়ে ব্যস্ত, প্রচুর পরিমাণ রোদ, প্রায় 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটার ভিতরে তারা এখন খেলতেছে। সময় 12টা, 12:30টার মতো। আর তারা এখন এই যে মাঠে নামে গেছে খেলতে বলি। এখানে আশেপাশে কোনো বাড়িঘর নাই, দূরত্ব অনেক বেশি দূরত্ব। যেহেতু আমরা যেখানে আসছি এটা হচ্ছে একেবারে মানে চর বললেই চলে। আশেপাশে বাড়িঘর নাই, অনেক দূরে দূরে বাড়িঘর। তো আমরা এখানে আরো কয়েকবার আসছি। আসলে এখানে আসার মজাটাই অন্যরকম। আসলে জীবনে মূল বিষয় হচ্ছে ঘোরাঘুরি। টাকা পয়সা জীবনে থাকে না, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর তা ঘুরে দেখতে হবে। তা ঘুরে দেখার জন্য আমরা এখানে চলে আসছি। আর আমাদের ওই যে টিমের আর বাকি যারা আছে তারা পানি নিয়ে আসতেছে ওই দিক থেকে অনেক দূরে। তো আসলে দেখা যাবে না, যেহেতু অনেক দূরত্ব, ওই যে দেখা যাইতেছে তারা আসতেছে পানি নিয়ে। তো আমরা আসছি ঘুরে আল্লাহ পাকের সৃষ্টি দেখার জন্য। হ্যাঁ, মামা, অনুভূতিটা বলো একটু।
অনুভূতি অসাধারণ।
মানে ফুটবল খেলার পরে ক্লান্ত?
ফুটবল খেলার পরে খুবই ক্লান্ত।
খুবই ক্লান্ত।
রাতে একটা দৌড় দিছি, একটা দৌড়ে।
একটা দৌড়ে শেষ। তাপমাত্রা অনেক বেশি তো। অডিয়েন্সের জন্য কিছু বলবো?
সবাই বেশি বেশি ঘোরার চেষ্টা করবেন, কাজের ফাঁকে ফাঁকে ঘোরার চেষ্টা করবেন। ঘুরলে মন মানসিকতা, ইভেন শরীর দুটাই ভালো থাকে, অনেক কিছু জানা যায়।
দুটাই ভালো থাকে। তো ঠিক আছে, সবাই একটু সুযোগ পাইলে ঘুরবেন, ঘোরার চেষ্টা করবেন। আসলে ঘুরলে মন মানসিকতা ফ্রেশ থাকে, আর আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর ওটা দেখা যায়। তো একটু ঘুরবেন, ঘুরার চেষ্টা করবেন। যেহেতু আমরা বন্ধু বান্ধব সবাই মিলে আসছি, যার কারণে চলে আসছি। আমরা এখানে আরো আসছি। ওর আগের বার যখন আসছি তখন আমাদের ফ্রেন্ড সার্কেল অনেক ছিল, আমাদের বড় ভাইরা কয়েকজন ছিল এখানে। তো বাট আজকে আমাদের ওরকম বড় কোনো বড় ভাই, সিনিয়র বড় ভাই নাই। তো আমরা ফ্রেন্ড সার্কেল যারা আছি তারাই আসছি। আসলে একটা কথা বলি, আমাদের সাথে ঘোরার জন্য আমাদের অনেক বড় ভাইরা আগ্রহী, যে আমরা যখন বলি যে আমরা ঘুরতে যাব, আমাদের একটা ইয়ে আছে, গ্রুপ আছে আর কি, ফেসবুক গ্রুপ আছে। ওই গ্রুপে যখন আমাদের সব আপডেট দেওয়া হয় তখন আমাদের অনেক বড় ভাইরা আমাদের সাথে ঘুরতে চায়, অনেকে আগ্রহ প্রকাশ করে যে আমাদের সাথে ঘুরতে যাবে। তো হচ্ছে আমাদের সাথে তো সবসময় আর বড় ভাইদেরকে নেওয়া যায় না, সুযোগ পাইলে আমরা ওনাদেরকে নিয়ে আসি। তো যারা যার আগ্রহ আছে তাদেরকে আমরা চিন্তা ভাবনা রাখছি নেক্সট কোনো প্রজেক্টে আমরা তাদেরকে নিয়ে ঘুরবো, অন্য কোথাও যাব। তো এই জায়গাটা আমাদের ভালো লাগে, যার কারণে আমরা রমজানও আসছি, এখন আবার এখানে আমরা চলে এসেছি। তো আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই যে আসলে ঘুরে ঘুরে এগুলো কতটা মজার, কতটা আনন্দদায়ক হতে পারে তা আপনারা কিন্তু এই যে আমাদের যারা আমাদের সহকর্মী যারা আছে, যারা পানি নিয়ে আসতেছে, তাদেরকে দেখলে বুঝবেন তারা অনেক দূর থেকে, অনেক দূর থেকে পানি নিয়ে আসতেছে। এই যে আমি একটু দেখাই, এই যে দেখেন কত দূর থেকে পানি নিয়ে আসতেছে আমাদের মাহবুবুর রহমান মিয়াজি। বাড়িতে বিন্দু পরিমাণ কোনো কাজ করে না, মানে যদি প্লেট দিয়ে ভাত খাইতে বলে, হ্যাঁ, ওই কাজটুকু করে না। এই যে ভাই, কতটুকু দূরে থেকে পানি নিয়ে আসতেছেন?
প্রায় 3 কিলোমিটার রাস্তা।
মানে 3 কিলোমিটার রাস্তা থেকে পানি নিয়ে আসতেছে, দেখেন।
ক্লান্ত ভাই।
হ্যাঁ, এই যে চাইল ধুই নিয়ে আসতেছে ভাই, চাইল ধুই নিয়ে আসতেছে।
চাইল, মাংস দুইটাই আছে।
মাংস দুইটা ধুই নিচে আনতেছে। মানে বাড়িতে বিন্দু পরিমাণ কোনো কাজ করে না এরা, এখন এখানে এসে কাজ করতেছে। এই যে দেখেন, এই যে ভাই, বাড়িতে কোনো কাজ করছে না এই পর্যন্ত, পরিশ্রম কোনো কাজ?
আমি।
এই যে পানি নিয়ে আসতে কোথা থেকে?
আমগো বস।
হ্যাঁ।
হাইকে আছে না, হাইকে? হাইকে দিয়ে যাইতে যাইতে ঠুস করে হয়ে গেছে অন। আবার আমাদের মাঝে ফিরে এসছে, আমাদের মাঝে ফিরে এসছে, আমরা খুবই আনন্দিত তাকে পেয়ে।
তাকে পেয়ে, এই গর্বের বিষয়। আমাদের হচ্ছে সবুজ সাথী, নয়তো আমাদের ব্লগার সবুজ সাথী। হ্যাঁ?
সবুজ সাথী বিডি গছ না কিনলে?
ও সবুজ সাথী বিডি, এই যে
গাইস, সবুজ সাথী বিডি ফলো করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ, অনেক দূর থেকে পানি নিয়ে
যে কাজ মানে ফ্যামিলি করে তার না, বন্ধু বান্ধব এগুলো এই কাজ করাই দিছে।
হ্যাঁ, এই যে আমাদের আজকের মূল আকর্ষণ।